Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সকলেই সুস্থ আছো। আজকে আমি তোমাদের জন্য সকালের জলখাবার বা ব্রেকফাস্টে এরকম একটা নিরামিষ ঘুগনির রেসিপি নিয়ে এসেছি, যেটা তোমরা খুব সহজেই কিন্তু ঘরে তৈরি করে নিতে পারবে সামান্য কয়েকটা মশলা দিয়ে। তবে এখানে আমি কয়েকটা স্পেশাল মশলার ব্যবহার করেছি আর সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। শুধু স্পেশাল মশলা নয়, ঘুগনিটাই এত সুন্দরভাবে তৈরি হবে যে তোমরা বুঝতেই পারবে না যে এটা পেঁয়াজ রসুন ছাড়া তৈরি হয়েছে। সকালবেলা উঠেই পেঁয়াজ রসুন কাটতে কিন্তু অনেকটা সময় যায় আর অনেক সময় ইচ্ছাও করে না। সেই জন্যই আজকে আমি তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করে দিলাম। নিরামিষ ঘুগনি কেউ বুঝতেও পারবে না। আজকে আমি মটর দিয়ে ঘুগনি বানাবো। তো মটরটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম জলে। সারা রাত ভিজিয়ে রাখতে হয় মটর জলে, তাহলে কিন্তু সুন্দর করে ফুলে ওঠে। এই মটরটাকে এবার আমি সিদ্ধ করে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি, একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এই জলটাই আমরা কিন্তু ঘুগনিতে ইউজ করব, এটা ফেলা যাবে না। এবার জলটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা। ছোট্ট একটা টিপসও রয়েছে কি করে ঘুগনির মটরটা গলে যাবে না অথচ সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দিয়ে দিলাম একটুখানি নুন, দুটো শুকনো লঙ্কা হাত দিয়ে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার সেই জিনিসটা দেবো যেটা দিলে মটরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে অথচ গলে যাবে না। এখানে আমি একটুখানি খাবার সোডা দিয়ে দিলাম। এর আগেও আমি বলেছি ডাল জাতীয় যে কোনো জিনিস সিদ্ধ করার জন্য একটু খাবার সোডা দিলে কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। দেখো আমি দুটো সিটি দিয়ে নিয়েছি, মটরটা দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে, কিন্তু গলে যায়নি, কিন্তু খুব মোলায়েম হয় একটু খাবার সোডা দিলে। এটা ছোট্ট একটা টিপস ছিল তোমাদের জন্য, এর আগেও আমি বলেছি। তো এবার আমি মটরটাকে একটা সাইড করে রেখে দেবো। এই জলটাও আমাদের কাজে লাগবে, সুতরাং এই সম্পূর্ণ প্রেশার কুকারটাকে এরকমভাবেই আমি রেখে দেবো। একটা কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল। তোমরা কেউ বুঝতেও পারবে না পেঁয়াজ রসুন ছাড়াও যে এত সুস্বাদু টেস্টি ঘুগনি তৈরি করা যায়। কিছুটা জিরা দিয়ে দিলাম ফোড়নে। ঘুগনি কিন্তু একটা জনপ্রিয় স্ট্রিট ফুডও বটে। ঘুগনি কিন্তু রাস্তায়ও বিক্রি হয়, সেটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়। তো নিরামিষ যে ঘুগনিটা বিক্রি হয় সেরকমভাবেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একটা তেজপাতাও ফোড়নে দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। এই কারি পাতাটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। এরপরেও অনেক কিছুই যোগ করব, দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে।
কারি পাতাটা দিয়ে কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিলাম হিং। এবার দিয়ে দেবো নারকেল কুচানো। এই নারকেল কুচানোটা দিলেও কিন্তু নিরামিষ ঘুগনির ফ্লেভারটা খুব ভালো আসে। তবে যদি পেঁয়াজ রসুন দিয়ে কেউ করতে চাও সেও যোগ করতে পারো নারকেল। নারকেল দিলে ঘুগনি খেতে অনেক বেশি ভালো লাগে। নারকেলের কালো অংশটা ফেলে দিয়ে ব্যবহার করতে হবে। এখানে নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর দুটো টমেটো। এটার একটা ফাইন পেস্ট আমি তৈরি করে নেব। এবার এই পেস্টটা আমি এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম। নারকেলটাকে খুব বেশি ভেজে ফেলবে না, নারকেল বেশি ভাজলে কিন্তু অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা থাকে। এবার এই কাঁচা লঙ্কা, টমেটো আর আদার পেস্টটা দিয়ে বেশ খানিকক্ষণ সময় আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো আমি এখানে ব্যবহার করলাম, ঝালটা যে যার প্রয়োজন মতন ব্যবহার করবে। এবার সেই স্পেশাল মশলাটায় চলে এলাম। নিয়ে নিয়েছি তেজপাতা, মৌরি, গোটা ধনে, গোটা জিরে, গোলমরিচ আর জোয়ান আর শুকনো লঙ্কা। এই স্পেশাল মশলাটা একবার তৈরি করে তোমরা কিন্তু ঘুগনি রান্না করে দেখতে পারো, খুব সুন্দর হয় খেতে। এছাড়াও আরেকটা জিনিস পড়বে, তবে এটা আমি আগে ভেজে নেব, একদম শেষে সেই জিনিসটা যোগ করব, কারণ সেটা বেশি ভাজা যাবে না। মশলাটা ভাজার পর ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি এর মধ্যে যোগ করে দেবো একটু পরিমাণে জায়ফল। এই জায়ফলটা তাওয়াটা যতটুকু গরম আছে সেই গরম অবস্থায় কিন্তু ভাজা হয়ে যাবে, না হলে এই জায়ফলের তেল যেটা বেরোয় সেটা সম্পূর্ণ বেরিয়ে গেলে ভালো লাগবে না। এবারে একটা দেখো মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি, পেস্ট নয় গুঁড়ো তৈরি করে নিলাম। এটাকে আমি এক চামচের থেকে একটু কম, হাফ চামচ পরিমাণে, চা চামচের হাফ চামচ পরিমাণে এই তেলের মধ্যে দিয়ে দেবো। এবার সমস্ত উপকরণগুলো দিয়ে আমি ভালো করে কিন্তু কষিয়ে নেবো। আগে মশলার ব্যবহারটা আমি দুবার করব, সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের আলু কেটে রাখা। এরকম ডুমো ডুমো করে আমি আলুটা কেটে নিয়েছি। আমি একটু ছোট সাইজের আলু কেটেছি, কারণ ঘুগনিতে ছোট সাইজের আলুই কিন্তু ভালো লাগে। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নিয়েছি লো ফ্লেমে। আলুটা কিন্তু পুরোপুরি এখনও সিদ্ধ হয়ে যায়নি, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু এখনও সিদ্ধ হয়নি।
তো আরেকটু সময় আমাদের কষিয়ে নিতে হবে এটাকে। আগে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে চিনি। চিনিটা যদি কেউ পছন্দ না করো এটা অপশনাল, অ্যাভয়েড করতে পারো, তবে নিরামিষ রান্নায় একটু চিনি দিলে ভালো লাগে। আর যেহেতু টমেটো দেওয়া আছে সেহেতু টকটারও কিন্তু ব্যালেন্স হয় একটু। দিয়ে দিলাম গ্রাইন্ডিং জারটা দিয়ে একটুখানি জল। এবার আবার কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম, ফিরে এলাম। দেখো এবার চেক করে নেবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এইভাবে সকালের জলখাবারে বা ব্রেকফাস্টে তোমরা কিন্তু খুব সহজেই ঘুগনিটা তৈরি করে নিতে পারো, আর এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি সিদ্ধ করে রাখার যে মটরটা ছিল এই মটরটা দিয়ে দিলাম। ghugni কিন্তু মটর দিয়ে খেতেই বেশি ভালো লাগে। সমস্ত জলটাই আমি দিয়ে দিয়েছি, সেটাই তোমাদের দেখালাম। খুব বেশি পাতলা করে ফেলবে না, যতটুকু জল দেবার সেটুকু দিলেই কিন্তু ভালো লাগে। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে এটা কিন্তু খেতে ভালো লাগে, মুড়ির সাথে খেতেও ভালো লাগে। যদি সন্ধ্যাবেলা খাও মুড়ির সাথে খেতেও কিন্তু এটা কিন্তু ভালো লাগে। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি কিছুটা পরিমাণ তেঁতুল আমি জলে গুলে রেখেছিলাম, ছেঁকে নিয়েছি, সেই তেঁতুল গোলা জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। কেউ যদি কখনো এভাবে ghugni বানিয়ে না খেয়ে থাকো একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবে। এটা নিরামিষ হলেও পেঁয়াজ রসুন ছাড়া হলেও খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এবার আমি কিছুক্ষণ সময় হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। তার আগে দিয়ে দেবো কিছুটা পরিমাণ বিট নুন। এই বিট নুনও কিন্তু ঘুগনিতে দিলে এর স্বাদটা অনেক বেশি খোলে। কেউ কখনো না ইউজ করলে একবার করে দেখতে পারো। এই সমস্ত যে মশলাগুলো আমি ইউজ করলাম, এইভাবে যদি ghugni বাড়িতে তৈরি করো তোমরা বুঝতেও পারবে না যে এটা পেঁয়াজ রসুন ছাড়া তৈরি হয়েছে। এবার আমি যখন ঝোলটা ফুটে উঠেছে দেখো, তখন আমি আরেকটুখানি সেই ভাজা মশলা থেকে দিয়ে দিলাম এর মধ্যে। এতে কিন্তু সুন্দর একটা গন্ধ বার হবে। এই ঘুগনিটা এখন কিন্তু হয়ে এসছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আমি তোমাদের দেখালাম। আলু বা মটর কোনোটাই বেশি গলে গেলে কিন্তু ghugni খেতে ভালো লাগে না, তখন কাদা কাদা হয়ে যায়। তাই এই পর্যায়ে কিন্তু আমাদের চেক করে নিতে হবে যেন মটর আর আলুটা গলে না যায় সম্পূর্ণ। কিছুক্ষণ সময় একেবারে ফুল আঁচে রেখে আমি এটাকে ফুটিয়ে নেব। আজকের রেসিপিটা ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আর ট্রাই করলে কেউ আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। এবার আমি উপর থেকে কিছুটা ফ্রেশ ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতাটা হাতের সামনে থাকলে অবশ্যই যোগ করবে, এতে কিন্তু ঘুগনির ফ্লেভার অনেক গুণ বেড়ে যায়।
আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। এবারে একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি, দেখো। ঢেলে উপর থেকে পরিবেশন করবার আগে এরকম একটু ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে দিলেই হবে। যেহেতু আমি টকের ব্যবহার করেছি, আমি তেঁতুলের টক ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু লেবুর টকও ব্যবহার করতে পারো বা চাট মশলা, আমচুর পাউডারও ব্যবহার করতে পারো। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।